বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। তো আজকে আবার একটা ভিডিওতে স্বাগতম। তো বন্ধুরা, আমি আপনাদেরকে এই গাছগুলো লাগানোর সময় একটা ভিডিও দিছিলাম। তো আলহামদুলিল্লাহ এখন বেশ কিছুদিন যেতে না যেতে আলহামদুলিল্লাহ আমার গাছগুলোতে ভালো পরিমাণ ফলন আসছে, যা আমি আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে দেখাইতেছি। তো বন্ধুরা, এখানে আমি দুই জাতের বেগুন গাছ লাগাইছিলাম। তো আলহামদুলিল্লাহ আমার দোনোটা গাছে ভালো পরিমাণ বেগুন ধরছে এবং কি মরিচ গাছও ভালো পরিমাণ মরিচ ধরছে। তো আলহামদুলিল্লাহ আজকে ভিডিওটা হচ্ছে আমার মুরগির লিটারগুলো কীভাবে পরিষ্কার করি বা কীভাবে আমি আমার খামারের পরিচর্যা করি। আমি আজকে সকাল থেকে মানে সকালবেলা ঘুম থেকে ওঠার পরবর্তীতে আমি কি কি কাজগুলো করে তা আমি আজকে এই ভিডিওর মাধ্যমে আমি দেখাবো। তো বন্ধুরা, ফার্স্ট অফ অল আমি ঘুম থেকে ওঠার পরবর্তীতে আমি আমার গাছগুলা ভালোভাবে দেখি, তাদের গাছগুলাতে পানি দিই, পানি যদি দরকার হয় পানি দিই। তার পরবর্তীতে আমি আমার পুরো খামারটা ভালোভাবে স্প্রে করে নিয়ে পরিষ্কার করার পরবর্তীতে আমি স্প্রে করার পরবর্তীতে তো সকল মানে মুরগি এবং কি কবুতরগুলাকে ভালোভাবে খাওয়া দেওয়ার পরবর্তীতে আমি যদি আমার লিটার পরিষ্কার করা লাগে তাহলে লিটারটা পরিষ্কার করে দিই। তো বন্ধুরা, আজকে আমার লিটার পরিষ্কার করা লাগবে, কারণ হচ্ছে লিটারটা আমি বেশি দিন রাখি না। কারণ আপনারা সকলেই জানেন যে আমি মুরগির লিটারটা মানে একবার ইউজ করার পরবর্তীতে এগুলা ভালোভাবে শুকিয়ে আবার দ্বিতীয়বার ইউজ করি। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন এখানে আমি একদিক ভালোভাবে ভালো পরিষ্কার করে এখানে পানি জীবাণুনাশক দিয়ে স্প্রে করে দিচ্ছি। জীবাণুনাশক দিয়ে স্প্রে করা দেওয়ার পরবর্তীতে আমি লিটারটা শুকিয়ে রাখছিলাম, ওই এক বস্তা লিটার এনে ঢেলে দিছি। ঢেলে দেওয়ার পরবর্তীতে ওই বস্তাতে আমি আবার মানে পুরোনো লিটারগুলো আমি ঢুকিয়ে নিচ্ছি। কারণ হচ্ছে যে এই লিটারগুলো আমি আবার রোদ্রে দিয়ে ভালোভাবে শুকিয়ে আবার এই জায়গায় ব্যবহার করব। যদি আপনারা এভাবে করতে পারেন তাহলে আপনাদের লিটার খরচ একেবারে নাই বললে চলে। আপনারা যদি একবার লিটার কিনেন তাহলে এই লিটারটা দিয়ে আপনারা মুরগি বিক্রি করা পর্যন্ত এই লিটার ইউজ করতে পারবেন। তো বন্ধুরা, মানে এভাবে আপনারা যদি ইউজ করতে চান তাহলে লিটারটা বেশি দিন রাখবেন না, যেমন আপনারা 15 দিন 10 দিন রাখবেন না, সর্বোচ্চ এক সপ্তাহ রাখার পরবর্তীতে এই লিটারটা পাল্টিয়ে ফেলবেন। তো মোটামুটি লিটারটার উচ্চতা দিতে হবে 2 থেকে 3 ইঞ্চি, তাহলে আপনাদের লিটার অনেক দিন যাবে। যদি আপনারা লিটার একেবারে কম দেন তাহলে লিটার বেশি দিন যাবে না। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।